রাহুল বোকাশোকা কিন্তু ভীষণ পাকা ছেলে। অনু মুখে রাগী, মনে নরম তুলোর মতো। একটা গরম দুপুর, কলেজ ছুটি হয়ে গেছে। রাহুল ব্যাগ কাঁধে নিয়ে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে। হঠাৎ বৃষ্টি। সবাই দৌড়ে পালালো, কিন্তু রাহুল দাঁড়িয়ে রইল, কারণ সে জানে ঠিক এই সময় অনু আসবে ছাতা ছাড়া। রাহুলের গেম প্ল্যান তৈরি। ঠিক সময়েই ভিচুল এলোমেলো করে অনু দৌড়ে এসে দাঁড়াল পাশে। "ছাতা দাও," মুখ গোমরা করে বলল অনু। "হুম, একটা শর্তে।" রাহুল চোখ টিপে বলল, "তোমার সাহস তো কম না, ছাতা দিয়ে একখানা মারি।" অনু চোখ রাঙিয়ে বলল, "তা মারতেই পারো, কিন্তু আগে বলো, কালকে আইসক্রিম খেতে যাবে?" অনু একটু থরথর করে বলল, "তুমি যদি আজকে আমাকে আর এক ফোঁটা ভিজতে দাও, কসম করে বলছি, কাল তো দূরের কথা, জীবনে কথা বলবো না।" রাহুল ছাতা বাড়িয়ে বলল, "আইসক্রিম পেন্ডিং, কিন্তু তোমার হাসি এখনই চাই।" অনু ছাতা নিল, কিন্তু মুখে গম্ভীরতা ধরে রাখল। রাহুল ধীরে ধীরে বলল, "তোমার রাগটাও এত মিষ্টি, আমি মাঝে মাঝে ইচ্ছা করে রাগিয়ে দেই।" অনু তাকিয়ে থাকল কিছুক্ষণ। তারপর ছাতাটা রাহুলের মাথায় ঠাস করে মেরে বলল, "আজকেও পেয়েছ রেইন রোম্যান্স? আইসক্রিম কাল কিন্তু আমি বড় খাই।" দুজনেই হেসে উঠল, আর বৃষ্টির ফোঁটার মাঝে গুনগুন করে উঠল রাহুল, "তোমার রাগেই মিশে আছে ভালোবাসা।"